আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন কি মানুষের কষ্ট দেওয়ার জন্য এসেছে? কোনো একজন মানুষের কষ্ট হোক সেই জন্য কি এই কোরআনের আগমন? এই কোরআন কি কোনো মানুষকে কষ্ট দিতে চায়? এই প্রশ্নের উত্তরে আমরা কোরআন থেকে খুঁজে বের করব কোরআনের কি উত্তর দেয়। কোরআনের 20 নম্বর সূরা তহা এর 1 থেকে 4 আয়াতের মধ্যে আমরা দেখে নিব এই কোরআন পৃথিবীতে কাউকে কষ্ট দিতে এসেছে কিনা। আল্লাহ বলছেন, তহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলা মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। তহা, আমি তো এই কোরআন তোমাকে কষ্ট দেওয়ার জন্য নাজিল করিনি, এ শুধু সতর্ক করার জন্যই যারা আল্লাহ তাআলার ওয়াইদ থেকে ভয় রাখে তাদের জন্য। এ যে আল্লাহ তাআলার কাছ থেকে নাজিল হয়েছে, যিনি এই পৃথিবী ও সুউচ্চ গগনমণ্ডল তৈরি করেছেন। তো কোরআন নিজেই সাক্ষ্য দিচ্ছে এই কোরআন মানুষকে কষ্ট দেওয়ার জন্য আসেনি। তো কোরআনের কথা মানা এটাও তো কোনো কষ্টের কিছু না। কোরআন মতে জীবন কাটানো কষ্টের কোনো কিছু না। তাহলে আল্লাহ জিজ্ঞেস করছেন, ফাহাইনা তাযহাবুন, তোমরা কোথায় যাচ্ছ? ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, জাহানবাসীদের জন্য একটি উপদেশের গ্রন্থ মাত্র। আবার আল্লাহ বলছেন, ফামান শাআ ফালিয়ুমিন ওমান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা সে ঈমান এনে চলবে, সে মানবে, যার ইচ্ছা সে অমান্য করে চলবে। সবাইকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে ফ্রিডম দিয়েছেন, আজাদি এবং স্বাধীনতা দিয়েছেন মানার ব্যাপারে, না মানার ব্যাপারে। কোরআনের আইন মানানোর জন্য কোনো বাধ্যবাধকতা নেই, লা ইকরাহা ফিদ্দীন। তাহলে কে বলছে যে এই কোরআন খুব কঠিন জিনিস? যারা বলছে তারা ইসলামের শত্রু, আল্লাহ তাআলার শত্রু, কোরআনের শত্রু, তারা কাবার শত্রু, তারা মানবতার শত্রু। আর যারা বলছে এই গ্রন্থ মধ্যযুগীয় গ্রন্থ, তাদের জানা উচিত আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তানজিলা মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা, আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল করা এটা মধ্যযুগীয় কোনো গ্রন্থ না। এটা মানলে সে সৎ পথ পায়, আর যারা মানে না তারাই নাস্তিক হয়ে জীবন কাটায়, যা আমরা আজ দেখতে পাচ্ছি।